পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইবের পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। উপদেষ্টা মাহফুজ আলম কার টার্গেট? ঢাকার সড়কপথ অভিভাবকহীন, একজন উপদেষ্টাকে প্রকাশ্যে আক্রমণ এবং সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে ধারাবাহিক প্রচারণার পরও আইন শৃঙ্খলা বাহিনীর রহস্যজনক নীরবতা। শেখ জায়েদ মসজিদ পরিদর্শনে ট্রাম্প, জায়গাটি এত সুন্দর, আসতে পেরে আমি সম্মানিত। যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যে লাখ লাখো কোটি ডলারের চুক্তি সই। তথ্য উপদেষ্টার সঙ্গে ব্রিটিশ হাইকমিশনারের সাক্ষাৎ। চলো চলো যমুনা যাই, এ রাজনীতি আর হতে দেয়া হবে না, মাহফুজ আলম তথ্য উপদেষ্টা। ঢাবি ছাত্রদল নেতা সাম্য হত্যাকাণ্ড, উত্তাল ক্যাম্পাস, তদন্তে নতুন মোড়। ঐতিহাসিক ফারাক্কা দিবস আজ। ফারাক্কাবাদ এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত হবে আত্মঘাতী বারো দলীয় জোট। উৎকণ্ঠা কাটিয়ে স্থিতিশীলতা ডলারের বিনিময় হার। মৌলভী বাজার সীমান্তে আরও তিরিশ জনকে পুশিন করেছে বিএসএফ। টানা দুই দিন যমুনার সামনে জবি শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি, বিশ্ববিদ্যালয়ের শাটডাউন ঘোষণা। যুক্তরাষ্ট্র অন্য দেশের নিজস্ব ব্যয় আর নাক গলাবে না ট্রাম্পের ঘোষণা। একশো আটচল্লিশ বাংলাভাষী মুসলিমকে বহিষ্কারের নিন্দা জানিয়েছে রাজ্যস্থানীয় সংস্থা। আত্মহত্যার প্রবণতা বাড়ছে ইসরায়েলি সেনাদের মধ্যে। বিমান হামলায় গাজায় শতাধিক শহীদ। কাশ্মীর নিয়ে ভারতকে ব্যাপক সংলাপের আমন্ত্রণ পাকিস্তানের। মানব জমিনের সংবাদ শিরোনাম, সোহরাওয়ার্দী উদ্যানের নিয়ন্ত্রণ কার হাতে? জবি শাটডাউন, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে সুখবর দিল উপদেষ্টা। পরবর্তী পদক্ষেপ নিয়ে উৎকণ্ঠায় ব্যবসায়ীরা। উপদেষ্টার পিএস, পিও এবং এনসিপি নেতাকে দুদকে তলব। সাম্য হত্যা, ছাত্রদলের বিক্ষোভ, ক্লাস পরীক্ষা বন্ধ। দুর্যোগ মোকাবেলায় দুইশো সত্তর মিলিয়ন ডলার দিচ্ছে বিশ্বব্যাংক। প্রথম আলো সংবাদ শিরোনাম, ক্রিস্টিয়ানো জুনিয়রকে নিয়ে কারাকারি, ট্রাম্পের শুল্ক আরোপ সমাধান কোন পথে, বাংলার গরমে বিলেতির রসময় রসনায়। কাতারের সঙ্গে লাখো কোটি ডলারের চুক্তি ট্রাম্পের। বাংলাদেশ থেকে অধিক কর্মী নেবে মালয়েশিয়া। মালয়েশিয়ার তিন মন্ত্রীর সঙ্গে আলাদা বৈঠক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টার। শ্রমবাজার শীঘ্রই চালুর আশ্বাস, গত বছর যেতে না পারা সতেরো হাজারের বেশি আট হাজার কর্মী যাবে প্রথম ধাপে। শাহরিয়ার হত্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা হয়নি, ক্যাম্পাসে বিক্ষোভ, দাবি আদায়ে অনড় আন্দোলনকারীরা। জগন্নাথের শিক্ষার্থীদের তিন দফা চলমান অবস্থান কর্মসূচিতে প্রাক্তন শিক্ষার্থীরাও যোগ দিয়েছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত সড়ক ছাড়বেন না বলে ঘোষণা দিয়েছেন তারা।
বাজার ভিত্তিক হলেও প্রথম দিনে ডলারের দাম প্রভাব পড়েনি। রেলে এক টাকা আয় করতে আড়াই টাকার বেশি ব্যয়। ব্যয় কমাতে স্বল্প মধ্য দীর্ঘমেয়াদী পরিকল্পনার ব্যয় সংকোচনের কিছু খাত চিহ্নিত। ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতির মেয়াদ আঠারোই মে পর্যন্ত বৃদ্ধি, পারমাণবিক অস্ত্র নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ। দৈনিক কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, প্রত্যাশার পারদ আকাশচুম্বী, খালাস না হওয়া কন্টেইনার দ্রুত নিলামে বিক্রির আদেশ। পুতিন আর আমার সাক্ষাতের আগে ইউক্রেনে কিছু ঘটবে না বলছেন ট্রাম্প। ধুকছে শিল্প, স্বস্তি চান উদ্যোক্তারা। শিল্পের প্রসারে বিনিয়োগ বান্ধব কর কাঠামো দরকার। দাবি আদায় জবি শাটডাউন আদায়ে জবি শাটডাউন। প্রথম ধাপে মালয়েশিয়ায় যেতে পারেন আটকে যাওয়া সাত হাজার নয়শো ছাব্বিশ জন। আসিফ নজরুল ইসলাম বিশেষ সাক্ষাৎকার, স্থানীয় উদ্যোক্তাদের অস্বস্তি থাকলে বিদেশি বিনিয়োগ আসে না। সাবেক আইনমন্ত্রীর বান্ধবী তৌফিকার ষাট কোটি টাকার অবৈধ সম্পদ। সাভারে সবুর খানের দখলে চল্লিশ বিঘা জমি। ছাত্রদের নেতা সাম্য খুন, ঢাবিতে বিক্ষোভ চলছে, ক্লাস বন্ধ, প্রশাসন ও তালা, কলা ভবনে তালা। ময়মনসিংহের রওশন এরশাদের পৈতৃক বাড়িতে ভাঙচুর। মির্জা আব্বাস বলছেন, স্বাধীনতা সার্বভৌমত্ব বর্তমান সরকারের কাছে নিরাপদ নয়। ধনুচক্রে কাঁপত ভালুকা, পুলিশের জালে ধরা পড়ে ধনু গেলেন জেলে। কালের কণ্ঠ হাসপাতালে ধনু এমপির শাসন শীর্ষক প্রতিবেদন প্রকাশিত হয় দুই হাজার একুশ সালে। সমকালের সংবাদ শিরোনাম, রাজনীতির পথে রাজধানীর পথে পথে দুর্ভোগ, সরকার দেখছে আইনি জটিলতা, বিএনপি বলছে কূট কৌশল। কুয়েটে শিক্ষার্থীদের সাত ঘন্টা অবস্থান, ক্লাসে ফেরেননি শিক্ষকরা, জবি শাটডাউন, গণ আজ গণ অনশন গণ অনশন। একাডেমিক ভবনে তালা, পরীক্ষা ক্লাস পরীক্ষা বর্জন, অন্য কোনো পক্ষ ছিল কিনা তদন্ত করছে পুলিশ। ব্যাংকের দর আগের মতো খোলা বাজারে বেড়েছে, গাজায় ক্ষুধা ও মৃত্যুর ফারাক কমেছে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, আন্দোলনের মুখে সরেছেন দুই উপাচার্য, তিন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা, জগন্নাথে শাটডাউন, সাম্যের মৃত্যুতে উত্তপ্ত ঢাবি, টানা ছিয়াশি দিন কুয়েট বন্ধ, শিক্ষক শিক্ষার্থীরা মুখোমুখি। উপদেষ্টা পরিষদের বৈঠক, জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসন অধ্যাদেশ পর্যালোচনায় কমিটি। দৈনিক চাহিদা চারশো কোটি ঘনফুট, সরবরাহ দুইশো সত্তর কোটি। চার বছরে দেশীয় গ্যাস উৎপাদন কমেছে উনষাট কোটি ঘনফুট।
সাম্য হত্যার প্রতিবাদে গতকালও ঢাবি ঢাবিতে ছাত্রদলের বিক্ষোভ, ক্লাস পরীক্ষা বন্ধ, ভবন স্বামীর ফটকে তালা। জগন্নাথ শিক্ষার্থীদের অবরোধ অব্যাহত, যানজটে দুর্ভোগ, চব্বিশ বাসে করে কাকরাইলে এলেন আন্দোলনকারীরা। রাজশাহী রামপুরা শুরু, ভারত আবারও হামলা চালাতে পারে পাকিস্তান, সিন্ধুর পানি নিয়ে ইসলামাবাদের আবেদন নাকচ দিল্লির, পাকিস্তানের পরমাণু ভান্ডারে আন্তর্জাতিক নজরদারি চান রাজনাথ সিং। শেয়ার বাজারে ঢালাও দরপতন, ডিএসইর সূচক পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন। উন্মুক্ত মালয়েশিয়ার শ্রমবাজার, সব রিক্রুটিং এজেন্সি যাতে কর্মী পাঠাতে পারে সেই সুযোগ চাওয়া হয়েছে আসিফ নজরুল ইসলাম। দৈনিক যুগান্তরের সংবাদ শিরোনাম, শিক্ষক শিক্ষার্থীদের চার দফা দাবি, শাটডাউন জগন্নাথ বিশ্ববিদ্যালয়। ঐতিহাসিক ফারাক্কা দিবস আজ, পানি সংকটে ক্ষতিগ্রস্ত ছয় কোটি মানুষ। আন্দোলনে ফেসিবাদের গোপন ছায়া, মাঠে নেমেছে সাবোটাজ লীগ। মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের তাণ্ডব, এক পরিবারের সাতজনকে কুপিয়ে জখম। মূলধনী মুনাফায় কর কমানো জরুরি, বাজারে একটি ইতিবাচক বার্তা দেওয়া জরুরি। আইএমএফের শর্তের প্রভাব, মূল্যস্ফীতির চাপ বাড়ার শঙ্কা। সাম্য হত্যার বিচার দাবি, ঢাবির ক্লাস পরীক্ষা বর্জন, বিভিন্ন ভবনে তালা। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আবারও আপনাকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।